আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। একদিন এই বোনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, আমাকে কিছু মানুষ বলল যে গর্ভকালীন সময়ে আমি গর্ভবতী প্রেগনেন্ট অবস্থায় আছি, গর্ভবতী নারী হাঁসের গোশত খেলে গর্ভের সন্তানের কণ্ঠ হাঁসের কণ্ঠের মতো হবে, গর্ভবতী কোনো নারী ছাগলের গোশত খেলে ছাগলের মতো হবে। উক্ত ধারণা কি সঠিক কিনা? এই কথাটি ইসলাম সমর্থন করে কিনা? সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট মিথ্যা বানোয়াট কথাবার্তা। আল্লাহ তাআলা আপনার সন্তানকে যেমন চান, ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক, আল্লাহ যেমন চান, যে সুরতে আল্লাহ পছন্দ করেন সে সুরতে আল্লাহ আপনার সন্তানকে দেবেন। যেমন কণ্ঠে আল্লাহ পছন্দ করেন, যে কণ্ঠ দিলে সে কণ্ঠ দ্বারা সে কাজ করতে পারবে, সে কণ্ঠ দ্বারা সে যে কোনো কাজ করবে। আল্লাহ যার জন্য যেমনটা পছন্দ করেন, আল্লাহ নিজ অনুগ্রহ অনুকম্পায়, আল্লাহ নিজে আল্লাহর পছন্দ মুআফিক আল্লাহ তাআলা আপনার সন্তানকে গঠন করবেন এবং সন্তানের কণ্ঠ দেবেন, সন্তানের চেহারা দেবেন। আপনি কোনো প্রাণীর গোশত খেলে, উটের গোশত খেলে সন্তান উটের মতো হবে, সন্তানের ঘাড় উটের মতো হবে। আপনি হাঁসের গোশত খেলে সন্তানের কণ্ঠ হাঁসের কণ্ঠের মতো হবে, ছাগলের গোশত খেলে সন্তানের কণ্ঠ ছাগলের কণ্ঠের মতো হবে, গরুর গোশত খেলে আপনার সন্তান গরু গাভীর মতো হবে। এই ধরনের চিন্তা ভাবনাকে ইসলাম সমর্থন করে না, কারণ আল্লাহ তাআলা এগুলা মানুষকে ধারণার বাহিরে আল্লাহ রেখেছেন, এগুলাকে আল্লাহ তাআলা পছন্দ করে না। ইসলাম কোনো মানুষের মনস্তাত্ত্বিক বা মনোমস্তিষ্ক প্রসূত চিন্তা ভাবনার কোনো স্থান আমাদের ধর্ম, অথেন্টিক ধর্ম, দলিল নির্ভর ধর্ম ইসলামের মাঝে নাই। অতএব এই সমস্ত কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসা একান্ত জরুরি দরকার।